আপনি কি আপনার freelancing ক্যারিয়ারকে ফিউচার প্রুফের জন্য প্রস্তুত? 2025 সালে freelancing আগের মতো বেড়েই চলেছে। সঠিক স্কিল আয়ত্ত করা আপনার সঠিক পথে নিয়ে যেতে পারে। আসুন সেরা 7টি freelancing স্কিলের মধ্যে ঝাঁপিয়ে পড়ে যা প্রাধান্য পাবে, মার্কেট ট্রেন্ডের এবং কীভাবে আপনি তাদের সাথে পাল্লা দিয়ে এগিয়ে থাকবেন। তার আগে বলে নিই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে পাশেই থাকুন। নাম্বার 1, এআই এবং মেশিন লার্নিং অটোমেশন। এআই কেবল ভবিষ্যৎ নয়, এটি বর্তমান। Machine learning, natural language processing এবং অটোমেশন ইঞ্জিনিয়ারিংয়ের মতো স্কিলের হাই হাই ডিমান্ড রয়েছে। আপওয়ার্ক এবং টপটালের মতো প্ল্যাটফর্মগুলি তাদের বিজনেসের জন্য এআই চালিত সমাধান খুঁজছে। ক্লায়েন্ট পরিপূর্ণ। পাইথন, টেনসরফ্লো বা ওপেনএআই এপিআই শিখুন এবং গিগ ল্যান্ড করার জন্য গিটহাবে আপনার প্রজেক্টগুলি এক্সপ্লোর করুন। Skill 2, UX UI design. Digital revolution এর সাথে প্রতিটি কোম্পানিগুলি নিরবিচ্ছিন্ন এবং অপারেন্টলি অ্যামেজিং অ্যাপ এবং ওয়েবসাইট চায়। ইউএক্স ইউআই ডিজাইনাররা এটি ঘটায়। ফ্রিল্যান্সাররা ব্যবহারকারী ফ্রেন্ডলি ইন্টারফেস তৈরি করে তা ইনকাম করতে পারে। ফিগমা এবং অ্যাডোবি এক্সডি এর মতো টুল ব্যবহার করুন এবং ডিজাইন ট্রান্সফরমেশনের মতো আপডেট করুন। স্কিল 3, ভিডিও এডিটিং এবং অ্যানিমেশন। বর্তমানে কন্টেন্ট হলো রাজা। ভিডিও কন্টেন্ট নিয়ম ইউটিউবার্স থেকে কর্পোরেট ক্লায়েন্ট প্রত্যেকেরই প্রফেশনাল ভিডিও এডিটরের অ্যানিমেটরের প্রয়োজন। এই স্কিল চিরসবুজ এবং বিকশিত হতে থাকে। Adobe Premiere Pro, After Effect এবং ড্যাভিঞ্চি রেজলভ এর মতো মাস্টার সফটওয়্যারে আপনার কাজ বিহ্যান্সের মতো প্ল্যাটফর্ম আপলোড করুন। Skill 4, digital marketing. Business অনলাইনে প্রতিনিয়ত বেড়েই চলেছে দরকার এবং সেখানে ডিজিটাল মার্কেটাররা আসে। এটা social media market management, SEO বা ইনকামের অ্যাড্রেসের যাই হোক না কেন, এই স্কিল একটি স্থির আয়ের প্রভাব নিশ্চয়তা দেয়। গুগল বা হাবস্পটস থেকে ফ্রি সার্টিফিকেশন দিয়ে শুরু করুন এবং প্র্যাকটিসের জন্য আপনার এলাকায় ছোট বিজনেসগুলি পিচ করুন, আগে পরে শোকেস করে এটি। Step 5, content writing, copywriting. আপনি যদি প্রচলিত বা অর্থপূর্ণ কন্টেন্ট লিখতে পারেন, তাহলে আপনি সুবর্ণ সুযোগ। কপিরাইটিংয়ে আপনার কন্টেন্ট তৈরি করা লাভজনক থাকে, কারণ বিজনেসগুলি সেলসের জন্য চালানোর জন্য আকর্ষণীয় শব্দের উপর নির্ভর করে। আপনার লেখা লেখানোর জন্য মিডিয়া, বিভিন্ন সোশ্যাল মিডিয়ামের মতো বিভিন্ন ডেমো এবং রেফারেন্স প্ল্যাটফর্মগুলি সহ একটি পোর্টফোলিও তৈরি করুন। Skill 6, e commerce management. E commerce বুলিংয়ের সাথে অনলাইন স্টোর পরিচালনা করা একটি হার্ড স্কিল। ইনভেন্টরি আপডেট থেকে শুরু করে প্রোডাক্ট লিস্টিং অপটিমাইজ করা পর্যন্ত ফ্রিল্যান্সাররা ই কমার্স উদ্যোক্তাদের সাথে সমর্থন করে নিয়ন্ত্রণ করতে পারে। টিপস: এই স্থানটি ক্লায়েন্টদের আকৃষ্ট করতে শপিফাই, কমার্স এবং আমাজন সেলার সেন্ট্রাল শিখুন, তৈরি করুন। Skill 7, cyber security. কোম্পানিগুলি ডিজিটাল হওয়ার সাথে সাথে সাইবার সিকিউরিটি একটি সেরা অগ্রাধিকার হয়ে উঠেছে। ফ্রিল্যান্সাররা নিরাপত্তা অডিট এবং দুর্বলতা মূল্যায়ন এবং ঝুঁকি স্থাপনের সার্ভিসগুলি অফার করে। এথিক্যাল হ্যাকিং বা সাইবার সিকিউরিটি এক্সপ্লোর প্রত্যয়িত হন এবং ব্লগ বা কেস স্টাডির মাধ্যমে আপনার স্কিল প্রদর্শন করুন। 2025 সালে freelancing হলো অ্যাডাপ্টাবিলিটি এবং সঠিক স্কিল আয়ত্ত করা সম্পর্কে। আপনি কেবল এটি শুরু করেছেন বা পিভট করার জন্য খুঁজছেন, এই সাতটি স্কিল একটি লাভজনক freelancing ক্যারিয়ারের দরজা খুলে দিতে পারে আপনার। তাহলে কি আপনাকে বাধা দিচ্ছে? শেখা শুরু করুন। আপনি যদি এই ভিডিওটিকে সহায়ক বলে মনে করেন, তবে লাইক বোতামটি টিপুন। আরও freelancing এবং টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।